নমস্কার দর্শক বন্ধু, আমি আপনাদেরই বন্ধু সঞ্জয়, ইউটিউব চ্যানেল sanjay sastri চ্যানেলে আপনাদের স্বাগতম। দর্শক বন্ধু, আপনারা দেখছেন এবং শুনছেন আজকে দিনপঞ্জিকা এবং রাশিফল। আজ আজ দর্শক বন্ধু ষোলোই অগ্রহায়ণ চোদ্দোশো একত্রিশ ইংরেজি দোসরা ডিসেম্বর দু হাজার চব্বিশ, আজ সোমবার। দর্শক বন্ধু, আজ প্রতিপদ থাকবে দিবা বারোটা বারো মিনিট পর্যন্ত, পরে দ্বিতীয়া। আজ জ্যেষ্ঠা নক্ষত্র থাকবে বিকেল চারটা সাত মিনিট পর্যন্ত, পরে মূলা নক্ষত্র। জন্মে দর্শক বন্ধু বৃশ্চিক রাশি বিপ্রবর্ণ রাক্ষসগণ অষ্টোত্তরী শনির ও বিংশোত্তরী বুধের দশায় জাতক জাতিকা জন্মগ্রহণ করবে। যে সকল জাতক জাতিকা বিকেল চারটা সাত মিনিটের পরে জন্মগ্রহণ করছে তাদের ধনুরাশি ক্ষত্রিয় বর্ণ বিংশোত্তরী কেতুর দশায় জন্মগ্রহণ করবে। দর্শক বন্ধু, মৃতের মৃতের আজকে দোষ নেই, তবে দিবা বারোটা বারো মিনিটের পরে যারা মারা যাবেন তাদের এক পদ দোষ রয়েছে। দর্শক বন্ধু, আজকের যাত্রা যাত্রা আজকে তেমন নেই। শুভকর্ম দর্শক বন্ধু বিকেল চারটা সাত মিনিটের মধ্যে যারা শুভকর্ম করবেন বিকেল চারটা সাত মিনিটের মধ্যে শুভকর্মের যোগ রয়েছে, সেটা শুধুমাত্র সাত ভক্ষণ। দর্শক বন্ধু, এই ছিল আজকের দিনপঞ্জিকা। চলুন দেখে নিই আজকে রাশিফল। তবে বিস্তারিত রাশিফলে যাওয়ার আগে আমি আপনাদের বলবো দর্শক বন্ধু, যারা আমার চ্যানেলের একেবারে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন jotish সংক্রান্ত অন্যান্য ভিডিও সবার আগে পাওয়ার জন্য। দর্শক বন্ধু, যারা আমার কাছে আসতে চাইছেন কিন্তু আসতে পারছেন না কোনো কারণবশত, আপনাদের কথা ভেবে অনলাইন পরিষেবার ব্যবস্থা রয়েছে। অনলাইনের মাধ্যমে আপনি হস্তবিচার এবং হরস্কোপ বিচার করাতে পারেন। কিভাবে আপনি অনলাইনে হস্তবিচার এবং হরস্কোপ বিচার করাবেন এই সমুদয় জানার জন্য স্ক্রিনে যে নাম্বার দেখছেন nine nine three two one zero six two eight zero, nine eight five one five one five four five six, এই দুটি নম্বরের মধ্যে যে কোনো একটি নম্বরে ফোন করে বিস্তারিত জেনে নিন। দর্শক বন্ধু, ভাগবত পাঠের জন্য আপনি যোগাযোগ করতে পারেন। ভাগবত প্রবচনের জন্য আপনার গৃহের কোনো বিশেষ তিথিতে অথবা সাপ্তাহিক পাঠ অথবা হরিবাসরে ভাগবত কথা অথবা কোনো ধর্মীয় অনুষ্ঠানে ভাগবত কথা অথবা কীর্তনের অধিবাসের প্রারম্ভে ভাগবত কথার জন্য যোগাযোগ করতে পারেন। চলুন দর্শক বন্ধু, দেখে নিই আজকের বিস্তারিত রাশিফল। রাশিচক্রের প্রথম রাশি মেষ। খুব সাবধানে থাকবেন মেষ রাশি জাতক জাতিকারা, কারণ আপনাদের আজকে শত্রুতা যোগ রয়েছে। কোনো না কোনো ব্যক্তি আজকে আপনার শত্রুতা করবে এবং আপনি তাতে ক্ষতিগ্রস্ত হতে পারেন। মানসিক সমস্যাও দেখা যেতে পারে শত্রুতার কারণে, তাই খুব সাবধানে থাকবেন। দাম্পত্য জীবন, পারিবারিক জীবনে খুব সজাগ সচেতন থাকবেন। যারা বেসরকারি ফার্মে চাকরি করছেন, আজকে আপনি ডিপার্টমেন্টে খুব সাবধানে থাকুন এবং খুব সংযত থাকুন এবং নিজের কাজের প্রতি দায়িত্বশীল হন।
যারা সরকারি ফার্মে চাকরি করছেন মোটামুটি শুভ, কিন্তু সচেতনতার অবশ্যই প্রয়োজন রয়েছে। মেষ রাশি যারা ব্যবসায়িক রয়েছেন, ব্যবসায়িকদের ব্যবসা আজকে স্বাভাবিক ছন্দে অতিবাহিত হবে। তবে আপনারা বড় ধরনের কোনো ইনভেস্ট আজকে করবেন না। বড় ধরনের ইনভেস্টের মধ্যে ক্ষতিগ্রস্ত হতে পারেন। কোনো ব্যক্তির দ্বারা আপনারা আজকে প্রভাবিত হবেন না। ব্যবসা সংক্রান্ত বিষয়ে কারো বুদ্ধিতে আপনি নিজের ব্যবসার ছন্দকে পরিবর্তন করবেন না। যারা বিদ্যার্থী রয়েছেন সজাগ থাকুন, পড়াশোনায় মনোসংযোগ বাড়িয়ে দিন। সমগ্র মেষরাশি জাতক জাতিকাদের বলবো আজকে দেবী বগলামুখী মায়ের মন্ত্র জপ করে দিনটি শুরু করুন। সাতবার জপ করুন এই মন্ত্রটি। ওম হিলিং বগলামুখী সর্বদুষ্টানাং বাচং মুখং পদম স্তম্ভয়ম জিহ্বা কিলয় কিলয় বুদ্ধিং নাশায় নাশায় হিলিং ওম সুহা। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি বৃষ। বৃষ রাশি জাতক জাতিকাদের আজকে আয় উন্নতি হতে চলেছে। আপনাদের আজকে রোজগার বৃদ্ধি পেতে চলেছে। আপনাদের আজকে কর্মে উন্নতি যোগ রয়েছে। কর্মে আপনাদের আজকে সফলতা প্রাপ্তির দিন বলা যেতে পারে। যারা বেসরকারি ফার্মে চাকরি করছেন বা সরকারি ফার্মে চাকরি করছেন, আপনারা আজকে সুখবর আজকে শুনতে পাবেন। বেসরকারি ফার্মে যারা চাকরি করছেন, আপনাদের আজকে দিনটি অত্যাধিক শুভ বলা যেতে পারে। শুধু কর্মে মনোসংযোগটা আপনি বাড়িয়ে দিন, আয় উন্নতি হওয়ার শুভ যোগ রয়েছে। ব্যবসায়িক যারা রয়েছেন, ব্যবসায়িকরা আজকে ব্যবসায় লাভবান হতে চলেছেন বৃষরাশির। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন ও সুখ শান্তি বজায় থাকবে। বিদ্যার্থীদের জন্য মোটামুটি শুভ বৃষরাশি। সমগ্র বৃষরাশি জাতক জাতিকাদের বলবো আজকের দিনে আপনারা লক্ষ্মী মাতাকে স্মরণ করুন, জপ করুন সিরিং হিরিং সিরিং কমলে কমলালয়ে প্রসিদ প্রসিদ সিরিং হিরিং সিরিং মহা লক্ষ্মী মাতাই নম। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি মিথুন। মিথুন রাশি জাতক জাতিকাদের আজকে প্রেম, প্রীতি, প্রণয়, ভালোবাসার দিন। দাম্পত্য জীবন আপনাদের সুখময় হবে, আনন্দময় হবে। পারিবারিক জীবনেও আপনাদের আজকে সুসম্পর্ক বজায় থাকবে। যারা বেসরকারি ফার্মে চাকরি করছেন, আপনাদের আজকে দিনটি স্বাভাবিকভাবে অতিবাহিত হবে। সরকারি ফার্মে যারা চাকরি করছেন মোটামুটি শুভ। ব্যবসায়িকদের আজকে অমনোযোগী দেখা যাবে। ব্যবসায়ী মনোসংযোগ বৃদ্ধি করুন। যারা প্রেম, প্রীতি, প্রণয়, ভালোবাসা রিলেশনের মধ্যে আছেন, আপনাদের জন্য আজকের দিনটি শুভ দিন। যারা এখনও প্রেম, প্রীতি, প্রণয়ের রিলেশনে জড়াননি, আজকে তার একটা অফার কিন্তু আপনারা পেতে পারেন। তবে ভাবনা আপনার, সিদ্ধান্ত আপনার।
যারা হায়ার এডুকেশনে পড়াশোনা করছেন মিথুন রাশি, সাবধানে থাকবেন এবং যা কিছু সিদ্ধান্ত নেবেন খুব ঠান্ডা মাথায়। লোয়ার এডুকেশন বিদ্যার্থীদের জন্য শুভ। সমগ্র মিথুন রাশি জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে আপনারা হনুমানজিকে স্মরণ করুন। মহাবীর হনুমানজির হনুমান চালিশা পাঠ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি কর্কট। কর্কট রাশি জাতক জাতিকাদের বিবাদ যোগ রয়েছে দর্শক বন্ধু, খুব সাবধানে থাকতে হবে। কর্কট রাশি জাতক জাতিকাদের যে কোনো মুহূর্তে যে কোনো পরিস্থিতিতে আপনি বিবাদে জড়িয়ে যেতে পারেন। খুব সতর্ক থাকুন আপনার আশেপাশের সকলের থেকে। দাম্পত্য জীবনও খুব সাবধানে কাটান। পারিবারিক জীবনও সুসম্পর্ক বিনষ্ট হতে পারে কর্কট রাশির, খুব সজাগ সচেতন থাকতে হবে। যারা বেসরকারি ফার্মে চাকরি করছেন, আজকে নিজের কাজের দায়িত্বের প্রতি আপনি মনোসংযোগ বৃদ্ধি করুন। অন্যথা অন্য কোনো ব্যক্তির সাথে বা কলিগের সাথে বাগবিতণ্ডায় জড়াবেন না, তাতে হিতের বিপরীত হয়ে যাওয়ার সম্ভাবনা প্রবল রয়েছে। যারা সরকারি ফার্মে চাকরি করছেন, স্বাভাবিক গতিতেই আপনাদের দিনটি আজকে অতিবাহিত হবে। যারা অংশীদারি ব্যবসা করছেন কর্কট রাশির, খুব সাবধানে থাকুন। যে কোনো মুহূর্তে আপনার পার্টনারের সাথে আপনার মনোমালিন্য বাগবিতণ্ডায় জড়িয়ে যেতে পারেন। ব্যক্তিগত মালিকানায় যারা রয়েছেন তাদের সতর্ক থাকতে হবে, কিন্তু স্বাভাবিক দিনটি অতিবাহিত হবে। কর্কট রাশির বিদ্যার্থীদের মোটামুটি আজকের দিনে শুভ। সমগ্র কর্কট রাশি জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে আপনারা দেবাদি মহাদেবের লিঙ্গরাজে জল প্রদান করুন। শনি মহারাজজিকে প্রণাম করে দিনটি শুরু করুন। ওম শাম শনিশ্চরায় নমঃ মন্ত্রটি সাতবার জপ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি সিংহ। সিংহ রাশি জাতক জাতিকারা আজকে লাভবান হতে চলেছেন। আজকের দিনটি আপনাদের লাভবান হবার দিন। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন স্বাভাবিক থাকবে। আপনারা আজকে কর্মে আপনাদের আজকে উন্নতি যোগ রয়েছে। কর্ম থেকেও আপনারা আজকে লাভবান হতে চলেছেন। যারা সরকারি বেসরকারি ফার্মে চাকরি করছেন, আপনাদের জন্য দিনটি শুভ। সুখবর, সুসংবাদ, স্যালারি বৃদ্ধি এগুলো আপনাদের আজকে ঘটতে চলেছে। যারা ব্যবসায়িক রয়েছেন সিংহ রাশির ব্যবসায়িকদের আজকে ব্যবসা উন্নতির পথে এগোবে। ব্যবসায় আপনারা আজকে লাভবান হতে চলেছেন। বিদ্যার্থীদের জন্য শুভ। সমগ্র সিংহ রাশি জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে আপনারা লক্ষ্মী মাতাকে স্মরণ করুন, জপ করুন। শ্রীং হিরিং শ্রীং কমলে কমলালয়ে প্রসিদ্ধ প্রসিদ্ধ শ্রীং হিরিং শ্রীং মহালক্ষ্মী মাতাই নমঃ, এই মন্ত্রটি জপ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি কন্যা।
কন্যা রাশি জাতক জাতিকাদের আজকে ভাব প্রবণতার দিন। আজকে আপনাদের ভাব, ভাবনা এগুলোর মধ্য দিয়ে এই দিনটা কেটে যাবে। মানসিক অবস্থা আজকে বাস্তবে থাকবে না। আজকে আপনাদেরকে কর্মে খুব অমনোযোগী দেখা যাবে, ফলে কর্ম নিয়ে কিন্তু একটা সমস্যা আপনাদের ঘটতে পারে। তাই কর্মে খুব সজাগ থাকুন। আপনি সরকারি ডিপার্টমেন্টে চাকরি করুন অথবা প্রাইভেট ডিপার্টমেন্টে চাকরি করুন অথবা আপনার ব্যক্তিগত কোনো কর্মের মধ্যে আপনি যুক্ত থাকুন, যেটাই করুন না কেন আপনার কর্মের মধ্যে আজকে মনোসংযোগ বৃদ্ধি করুন। তা না হলে এই ভাব প্রবণতার জন্য আপনি কর্মে গণ্ডগোল হয়ে যাবে। উচ্চ আধিকারিকের নিকট হইতে আপনি আজকে অপমানিত হতে পারেন। তাই খুব সজাগ সচেতন থাকুন। দাম্পত্য জীবন আপনাদের আজকে উদাস মনোভাবের মধ্য দিয়ে অতিবাহিত হবে। পারিবারিক জীবন আপনাদের স্বাভাবিক থাকবে। ব্যবসায়িকদের আজকে ব্যবসায় মনোসংযোগ বাড়াতে হবে, তা না হলে আপনার সামনেই আপনার ব্যবসাটা ক্ষতিগ্রস্ত হবে, আপনি অনুভবেই আনতে পারবেন না। বিদ্যার্থীদের পড়াশোনায় খুব যত্নশীল হতে হবে আজকের দিনে। সমগ্র কন্যা রাশি জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে আপনারা দেবাদিদেব মহাদেবকে মনপ্রাণ দিয়ে ভালোবাসুন, আর আপনি ঈশ্বরের চিন্তায় আজকে মগ্ন থাকার চেষ্টা করুন। আপনি যে ধর্মেরই ব্যক্তি হন না কেন, আপনার ধর্মের যে ইষ্ট দেবতা তাকে আজকে আপনি স্মরণের মধ্যে রাখুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি তুলা। তুলা রাশি জাতক জাতিকাদের আজকে শান্তিময় দিন। দাম্পত্য জীবন, পারিবারিক জীবনে আপনি খুব সুখ শান্তি লাভ করতে চলেছেন। কর্মজীবন আপনাদের খুব শান্তিতে মধ্যে দিয়ে অতিবাহিত হবে এবং খুব স্বাভাবিক ছন্দেই, সরকারি বেসরকারি ফার্মেই চাকরি করুন না কেন, স্বাভাবিক ছন্দেই আপনাদের দিনটি অতিবাহিত হবে। যারা ব্যবসায়িক রয়েছেন তুলা রাশির ব্যবসায়িকদের আজকে ব্যবসা স্বাভাবিক গতিতে অতিবাহিত হবে, তবে মনের দিক থেকে আজকে আপনারা খুব শান্তি লাভ করবেন। তুলারাশির বিদ্যার্থীদের আজকে পড়াশোনায় আগ্রহ থাকবে এবং পড়াশোনা বিষয়ে খুব যত্নশীল হবেন, সচেতনও থাকবেন। সমগ্র তুলারাশি জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে আপনারা সিদ্ধিদাতা গণেশজিকে প্রণাম করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি বৃশ্চিক।
বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের আজকে বিবাদ যোগ রয়েছে, তাই খুব সতর্ক থাকতে হবে, খুব সাবধানে থাকতে হবে। যে কোনো মুহূর্তে যে কোনো ব্যক্তির সাথে আপনি বিবাদে জড়িয়ে যেতে পারেন। দাম্পত্য জীবনও আপনার অশান্তি আজকে হতে পারে। পারিবারিক জীবনও সচেতন থাকতে হবে। যারা কর্মজীবনে আছেন, কর্মজীবনেও আপনাকে খুব সাবধানে থাকতে হবে। যারা বেসরকারি ফার্মে চাকরি করছেন, আপনারা আপনাদের কলিগ থেকে দূরত্ব বজায় রাখুন। আজকে কোনোভাবেই আপনি কাউকে খুব বন্ধু মনে করে নিজের মনের কথা উদ্গারণ করবেন না, এতে আপনি বিপাকে পড়তে পারেন। কারো বাক বিতণ্ডার মধ্যে নিজে মন্তব্য করবেন না এবং নিজে কখনো কারো মধ্যে অশান্তিতে জড়াবেন না, কারণ আজকে আপনাদের এমনি অশান্তি যোগ রয়েছে, বিবাদ বেঁধে যেতে পারে আপনার সঙ্গে। যারা সরকারি ডিপার্টমেন্টে আছেন খুব সচেতন থাকুন আপনার সহকর্মীদের থেকে। ব্যবসা বাণিজ্য আপনাদের আজকে বৃশ্চিক রাশির ব্যবসা বাণিজ্য স্বাভাবিক ছন্দে অতিবাহিত হবে, স্বাভাবিকভাবেই আপনারা লাভবান হবেন। কিন্তু যারা অংশীদারি ব্যবসা করছেন বৃশ্চিক রাশির, খুব সাবধানে থাকুন। পার্টনারের সাথে আপনার কিন্তু বাকবিতণ্ডা হতে পারে। বিদ্যার্থীদের জন্য মোটামুটি শুভ, তবে বিদ্যার্থীদের আজকে স্কুল কলেজে খুব সাবধানে থাকতে হবে, বন্ধু বান্ধব থেকে সাবধানে থাকতে হবে এবং টিচারদের সাথে খুব সুসম্পর্ক বজায় রাখার চেষ্টা করতে হবে। সমগ্র বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের বলবো, আজকে আপনারা অবশ্যই অবশ্যই শনি মহারাজজিকে স্মরণ করুন। ওম শাম শনিশ্চরায় নমঃ এই মন্ত্রটি জপ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি ধনু। ধনুরাশি জাতক জাতিকাদের আজকে প্রেম, প্রীতি, প্রণয়, ভালোবাসার দিন। দাম্পত্য জীবন আপনাদের আজকে প্রেম ভালোবাসায় ভরে উঠবে। পারিবারিক জীবনও সুখ শান্তি বজায় থাকবে। সরকারি বেসরকারি ফার্মে যারা চাকরি করছেন, আপনারা আজকে স্বাভাবিক থাকবে আপনাদের কর্মজীবন, তবে মনসংযোগের একটা অভাব থাকবে। সেইটা যদি আপনারা সামলে উঠতে পারেন তাহলে দিনটি আপনাদের ভালোই যাবে। যারা ব্যবসায়িক রয়েছেন ধনুরাশির ব্যবসায়িকদের আজকে ব্যবসায় মনসংযোগের একটা ভীষণ অভাব দেখা যাবে। তাই ব্যবসায়িকদের বলবো ব্যবসায় মনসংযোগ বজায় রাখুন। লোয়ার এডুকেশনে যারা বিদ্যার্থী রয়েছেন তাদের আজকে শুভ ফল প্রদান হতে চলেছে, কিন্তু হায়ার এডুকেশনে যারা আছেন তাদেরকে আজকে খুব চঞ্চল স্বভাবে দেখা যাবে। সমগ্র ধনুরাশি জাতক জাতিকাদের বলবো আজকে আপনারা ঘুম থেকে উঠে আপনাদের নিজেদের দুই হাতের তালু ভালো করে দেখুন এবং প্রণাম করুন। করাগ্রে বসতি লক্ষ্মী, করমধ্যে সরস্বতী, করমূলে তো গোবিন্দম, প্রভাতে কর দর্শনম। এই হাতের তালুকে প্রণাম করলে তিনটি দেবতাকে আপনি প্রণাম করতে পারছেন একসাথে, সেটা লক্ষ্মী মাতা, সরস্বতী মাতা এবং অনাদির আদি গোবিন্দ ভগবান শ্রীকৃষ্ণকে। তাই আর নিজেদের হাতের তালুকে প্রণাম করুন, করে আজকে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি মকর। মকর রাশি জাতক জাতিকাদের আজকে খুব সাবধানে থাকতে হবে। আজকে অশান্তিময় দিন মকর রাশির জন্য। দিনটি আজকে মোটেই ভালো নয়, অশান্তি আপনার আজকে হতে চলেছে। দাম্পত্য জীবনে সুখ শান্তি নষ্ট হতে পারে, পারিবারিক জীবনে সুসম্পর্ক বিনষ্ট হতে পারে, আপনার কর্মজীবনেও অশান্তি নেমে আসতে পারে। তাই আপনি বেসরকারি ফার্মে চাকরি করুন আর সরকারি ফার্মে চাকরি করুন আর নিজেই কোনো কাজ করুন, সর্বত্রই আপনাকে আজকে খুব সাবধানে কাটাতে হবে। আজকের দিনে ভাববেন কেউ আপনার মিত্র নয়, কোনো না কোনোভাবে আপনি কিন্তু অশান্তির ব্যারিকেডে পড়ে যেতে পারেন। তাই আপনি নিজে খুব সতর্ক থাকুন, সজাগ থাকুন। পথে ঘাটে রাস্তায় চলমান অবস্থাতেও পথচারীর সাথেও আপনার অশান্তি বাড়তে পারে। সব দিক থেকে আপনাকে আজকে খুব সজাগ থাকতে হবে। কর্মেও খুব মনসংযোগী হতে হবে এবং খুব সাবধানে থাকতে হবে। যারা অংশীদারি ব্যবসা করছেন, পার্টনারের সাথে আপনার অশান্তি হওয়ার সম্ভাবনা প্রবল রয়েছে আজকের দিনে, সেক্ষেত্রেও আপনাকে খুব সাবধানে থাকতে হবে। আর যারা ব্যক্তিগত ব্যবসায় ব্যবসা করছেন মালিকানায়, ব্যক্তিগত মালিকানায়, অবশ্যই কর্মচারীর সাথে সদ্ব্যবহার করুন। বিদ্যার্থীদের জন্য মোটামুটি শুভ। সমগ্র মকর রাশি জাতক জাতিকাদের বলবো, আজকে আপনারা দেবী বগলামুখীর মাতা মন্ত্র জপ করে দিনটি শুরু করুন। জপ করুন ওম হিলিং বগলামুখী সর্বদুষ্টানাম বাচং মুখং পদম স্তম্ভয়ম জিহ্বা কিলয় কিলয় বুদ্ধিং নাশয় নাশয় হিলিং ওম সুহা। এই মন্ত্রটি জপ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি কুম্ভ। কুম্ভ রাশি জাতক জাতিকাদের আজকে আয় যোগ রয়েছে দর্শক বন্ধু। আজকে আপনাদের আয় উন্নতি হতে চলেছে। দাম্পত্য জীবন আপনাদের সুখ স্বাচ্ছন্দ্যে কাটবে। পারিবারিক জীবনও সুখ শান্তি বজায় থাকতে চলেছে। সরকারি বেসরকারি ফার্মে যারা চাকরি করছেন, আপনাদের কর্মে আজকে উন্নতি যোগ রয়েছে, প্রোগ্রেস হতে চলেছে এক কথায়। যারা ব্যবসায়িক রয়েছেন কুম্ভ রাশির ব্যবসায়িকরা আজকে লাভবান হতে চলেছেন। ব্যবসায় আপনারা সুফল পেতে চলেছেন কুম্ভ রাশির জাতক জাতিকারা।
কুম্ভ রাশির বিদ্যার্থীদের জন্য আজকে শুভ। সমগ্র কুম্ভ রাশি জাতক জাতিকাদের বলবো আজকের দিনে আপনারা লক্ষ্মী মাতাকে স্মরণ করুন, জপ করুন শ্রীং হিরিং শ্রীং কমলে কমলালয়ে প্রসিদ্ধ প্রসিদ্ধ শ্রীং হিরিং শ্রীং মহালক্ষ্মী মাতায় নমঃ। আপনাদের দিনটি আজকে শুভ হোক। পরবর্তী রাশি রাশিচক্রের শেষ রাশি মীন। মীন রাশি জাতক জাতিকাদের আজকে ভ্রমণ যোগ রয়েছে। দর্শক বন্ধু, কাছে দূরে আপনাদের আজকে ভ্রমণ হতে চলেছে এবং ভ্রমণে আপনাদের আজকে আনন্দ রয়েছে। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন সুখ স্বাচ্ছন্দ্যে অতিবাহিত হবে। কর্মজীবন আপনাদের আজকে স্বাভাবিক থাকবে। সরকারি বেসরকারি ফার্মে যারা চাকরি করছেন স্বাভাবিক গতিতেই আপনাদের কর্মজীবন অতিবাহিত হবে। যারা ব্যবসা বাণিজ্য করছেন মীন রাশির ব্যবসায়িকদের আজকে ব্যবসা স্বাভাবিক গতিতেই এগোবে। মীন রাশির বিদ্যার্থীদের জন্য আজকের দিনটি শুভ। তবে মীন রাশির আজকে ভ্রমণ যোগ রয়েছে। সমগ্র মীন রাশি জাতক জাতিকাদের বলবো আজকের দিনে আপনারা হনুমানজিকে স্মরণ করুন। হনুমানজিকে দুটো লাড্ডু দিয়ে আজকে পুজো করুন ঘরে চিত্রপটে, দেখবেন আপনাদের দিনটি আপনাদের আজকে অনুকূলে থাকবে। এই ছিল দর্শক বন্ধু আজকের রাশিফল। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক এবং শেয়ার করুন। আপনি যদি চ্যানেলে নতুন হন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন jotish সংক্রান্ত আরও অন্যান্য ভিডিও এবং প্রতিদিনের রাশিফল পেতে। দর্শক বন্ধু, যারা আমার কাছে আসতে চাইছেন স্ক্রিনে দেওয়া যে নাম্বার দেখছেন nine nine three two one zero six two eight zero, nine eight five one five one five four five six, এই দুটি নম্বরের মধ্যে যে কোনো একটি নম্বরে ফোন করে যোগাযোগ করে আসতে পারেন। দর্শক বন্ধু, যারা আপনারা আমাকে পেয়ে যাবেন মালদা, বালুরঘাট, গঙ্গারামপুর, রায়গঞ্জ, কোচবিহার, কলকাতা এবং তারাপীঠে। যারা অনেক দূরে আছেন, আমার কাছে আসতে চাইছেন কিন্তু কোনো কারণবশত আসতে পারছেন না, তাই আপনাদের জন্য অনলাইন পরিষেবার ব্যবস্থা রয়েছে। অনলাইনের মাধ্যমে আপনারা আমাকে হস্তবিচার বা হরস্কোপ বিচার করাতে পারেন। অনলাইনে কিভাবে আপনি হস্তবিচার বা হরস্কোপ বিচার করাবেন এই সমুদয় জানার জন্য স্ক্রিনে যে নাম্বার দেখছেন nine nine three two one zero six two eight zero, এই নাম্বারেই ফোন করে আপনারা বিস্তারিত জেনে নিন। দর্শক বন্ধু, ভাগবত প্রবচনের জন্য যোগাযোগ করতে পারেন ওই নাম্বারে। ভালো থাকুন, সুস্থ থাকুন। ভালো থাকার জন্য আপনাকে যা করতে হবে, আপনি যে ধর্মেরই ব্যক্তি হন না কেন, আপনার ধর্মের প্রতি শ্রদ্ধা, ভক্তি, বিশ্বাস রেখে এগিয়ে চলুন, জীবনে সফলতা পাবেনই পাবেন। সুস্থ থাকুন। গুরু কৃপাহি কেবলম। নমস্কার।